Dear viewers, আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে কিভাবে প্রশ্ন করতে হয়। তুমি কি যাও, তুমি কি খাও, তুমি কি ঘুমাও, তুমি কি পড়ো, তুমি কি খেলো, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা কিভাবে করবে? ভিউয়ার্স, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা do use করে বলবে। ফর এক্সাম্পল, তুমি কি যাও, Do you go. তুমি কি খাও, Do you eat. তুমি কি লিখো, Do you write. তুমি কি খেলো, Do you play. আবার তুমি কি গিয়েছিলে, তুমি কি খেয়েছিলে, তুমি কি বলেছিলে, তুমি কি খেলেছিলে, তুমি কি ঘুমিয়েছিলে, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা did use করে বলবে। তুমি কি করেছিলে, Did you do. তুমি কি খেয়েছিলে, Did you eat. তুমি কি বলেছিলে, Did you say. তুমি কি দেখেছিলে, Did you see. তুমি কি ঘুমিয়েছিলে, Did you sleep. তুমি কি খেলেছিলে, Did you play. তুমি কি লিখেছিলে, Did you write. তুমি কি রান্না করেছিলে, Did you cook. Viewers, বর্তমান বোঝালে তোমরা ডো দিয়ে প্রশ্ন করবে আর অতীত বোঝালে ডিড দিয়ে প্রশ্ন করবে। নেক্সট তোমরা শিখে নাও ডোন্ট দিয়ে কখন প্রশ্ন করবে। যদি তোমরা বলতে চাও তুমি কি যাও না, তুমি কি খাও না, তুমি কি করো না, তুমি কি দেখো না, তুমি কি দেও না, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা don't use করে বলবে। ফর এক্সাম্পল, তুমি কি যাও না, Don't you go. তুমি কি খাও না, Don't you eat. তুমি কি দেখো না, Don't you see. তুমি কি লিখো না, Don't you write. তুমি কি রান্না করো না, Don't you cook. তুমি কি শুনো না, Don't you listen. তুমি কি কাজ করো না, Don't you work. Viewers, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা ডোন্ট দিয়ে প্রশ্ন করবে। এক্ষেত্রে তোমরা সেন্টেন্সের শুরুতে don't use করবে, অর্থাৎ সাবজেক্টের পূর্বে ডোন্ট ব্যবহার করবে। নেক্সট তোমরা শিখে নাও ডিডেন্ট দিয়ে কখন প্রশ্ন করবে। যদি তোমরা বলতে চাও তুমি কি যাওনি, তুমি কি খাওনি, তুমি কি তার সাথে দেখা করোনি, তুমি কি ঘুমাওনি, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা ডিডেন্ট ইউজ করবে। তুমি কি যাওনি, Didn't you go. তুমি কি খাওনি, Didn't you eat. তুমি কি লিখোনি, Didn't you write. তুমি কি রান্না করোনি, Didn't you cook. তুমি কি ঘুমাওনি, Didn't you sleep. তুমি কি তার সাথে দেখা করোনি, Didn't you meet with him. তুমি কি শুনোনি, Didn't you hear. Viewers, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা ডিডেন্ট ইউজ করে প্রশ্ন করবে। ডিডেন্ট হলো did নটের কন্ট্রাকশন ফর্ম বা সংক্ষেপ রূপ। এবার তোমরা শিখে নাও উইল দিয়ে কখন প্রশ্ন করবে। যদি তোমরা বলতে চাও তুমি কি যাবে, তুমি কি খাবে, তুমি কি করবে, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা will use করে প্রশ্ন করবে। এক্ষেত্রে সাবজেক্টের পূর্বে অর্থাৎ সেন্টেন্সের শুরুতে উইল বসাতে হবে। ফর এক্সাম্পল, তুমি কি যাবে, Will you go. তুমি কি খাবে, Will you eat. তুমি কি লিখবে, Will you write. তুমি কি আসবে, Will you come. তুমি কি করবে, Will you do.
তুমি কি দিবে? Will you give? তুমি কি ভাত রান্না করবে? Will you cook rice? তুমি কি ফুটবল খেলতে যাবে? Will you go to play football? Viewers, আশা করছি বুঝতে পেরেছ উইল দিয়ে তোমরা কখন প্রশ্ন করবে। ভিউয়ার্স, তুমি কি যাবে না, তুমি কি খাবে না, তুমি কি করবে না, এ ধরনের কথাগুলি কিভাবে বলবে? ভিউয়ার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমাদেরকে ওন্ট ইউজ করে বলতে হবে। ওন্ট হলো উইল নটের কন্ট্রাকশন ফর্ম বা সংক্ষেপ রূপ। ওন্ট দিয়ে প্রশ্ন করতে চাইলে ওন্টকে সেন্টেন্সের শুরুতে বসাবে, অর্থাৎ সাবজেক্টের পূর্বে ওন্ট বসবে। এখন যদি বলি তুমি কি করবে না, এর জন্য আমরা বলতে পারি ওন্ট you do. এভাবে আরও বলতে পারি তুমি কি যাবে না, ওন্ট you go. তুমি কি সেখানে যাবে না, ওন্ট you go there. তুমি কি খাবে না, ওন্ট you ইট. তুমি কি বলবে না, ওন্ট you সে. তুমি কি আমাকে সাহায্য করবে না, ওন্ট you help me. তুমি কি আসবে না, ওন্ট you come. তুমি কি ঘুমোবে না, ওন্ট you sleep. তুমি কি এটি দিবে না, Won't you give it. Viewers, আশা করছি তোমরা বুঝতে পেরেছো ওন্ট দিয়ে কখন প্রশ্ন করবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও ক্যান দিয়ে তোমরা কোন ধরনের প্রশ্ন করবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও তুমি কি যেতে পারো, তুমি কি খেতে পারো, তুমি কি করতে পারো, এ ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে। ভিউয়ার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা can use করবে। তুমি কি যেতে পারো, Can you go. তুমি কি খেতে পারো, Can you eat. তুমি কি লিখতে পারো, Can you write. তুমি কি করতে পারো, Can you do. এভাবে তোমরা ক্যান দিয়ে প্রশ্ন করতে পারবে। আর যদি তোমরা বলতে চাও তুমি কি খেতে পারো না, তুমি কি করতে পারো না, তুমি কি যেতে পারো না, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা সেন্টেন্সের শুরুতে কান্ট ইউজ করে বলবে। কান্ট হলো ক্যাননটের কন্ট্রাকশন ফর্ম বা সংক্ষেপ রূপ। তাহলে আমরা বলতে পারি তুমি কি যেতে পারো না, কান্ট you go. তুমি কি খেতে পারো না, কান্ট you ইট. তুমি কি বলতে পারো না, কান্ট you সে. তুমি কি ঘুমোতে পারো না, কান্ট you sleep. Can অর্থ পারো, কুড অর্থ পারতে। ক্যানের ফার্স্ট ফর্ম হলো কুড. এখন যদি বলো তুমি কি যেতে পারতে, তাহলে এর জন্য বলবে Could you go. তুমি কি খেতে পারতে, Could you eat. তুমি কি বলতে পারতে, Could you speak. তুমি কি লিখতে পারতে, Could you write. তুমি কি দিতে পারতে, Could you give. তুমি কি খেলতে পারতে, Could you play. এভাবে তোমরা কুড দিয়ে এ ধরনের কথাগুলি খুব সহজেই বলতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও কুডেন্ট এর ব্যবহার। কুডেন্ট ইউজ করে তোমরা কখন প্রশ্ন করবে, কিভাবে প্রশ্ন করবে। যদি তোমরা বলতে চাও তুমি কি যেতে পারতে না, তাহলে এর জন্য বলবে কুডেন্ট you go. তুমি কি খেতে পারতে না, কুডেন্ট you ইট. তুমি কি বলতে পারতে না, কুডেন্ট you speak. তুমি কি লিখতে পারতে না, কুডেন্ট you write. তুমি কি খেলতে পারতে না, কুডেন্ট you play.
ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আজকের লেসনটি তোমাদের অনেক ভালো লেগেছে এবং এই লেসনটি থেকে তোমরা শিখতে পারলে কিভাবে বিভিন্নভাবে প্রশ্ন করতে হয়। আর যদি লেসনটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাও আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।